বাংলাদেশ থেকে ভারতীয় কূটনীতিকদের পরিবার সরিয়ে নিচ্ছে ভারত এরকম একটা খবর বাংলাদেশে মিডিয়ায় এসছে এটা ইনফ্যাক্ট ভারতের মিডিয়ায় প্রথম এসেছিল সেটার বড়াতে বাংলাদেশে প্রকাশিত হয়েছে আমরা খুব হালকাভাবে এটা দেখা ঠিক হবে না আমাদের সরকার উচিত হবে সতর্ক থাকা এবং শুধু সরকার না আমাদের রাজনৈতিক দলগুলো সতর্ক থাকা খুব জরুরি নিউজটা আগে একটু দেখি কি বলা হচ্ছে এখানে বলা হচ্ছে বাংলাদেশ ভারতের হাইকমিশন ও সহকারী হাইকমিশনগুলোতে দায়িত্বরত কূটনীতিক ও অন্যান্য কর্মকর্তাদের পরিবারের সদস্যদের ফিরিয়ে নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে নয়াদিল্লি বাংলাদেশের নিরাপত্তা পরিস্থিতি বিবেচনায় মঙ্গলবার এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে সরকারি সূত্র জানিয়েছে জাতীয় সংসদ নির্বাচনে কয়েক সপ্তাহ আগে এরকম একটা ব্যবস্থা তারা নিয়েছে বলা হচ্ছে এটা নির্বাচন নিরাপত্তা পরিস্থিতি বিবেচনায় সতর্কতামূলক ব্যবস্থা হিসেবে বলছে মানে এখানে যেটা বলা হচ্ছে সেটা হলো যারা অফিসার্স আছেন যারা এমপ্লয়েড আছেন সেই কাজগুলো ঠিকঠাক মতো চলবে কমিশন এবং ডেপুটি হাইকমিশনগুলো ঠিকঠাক মতো চলবে এগুলোর ক্ষেত্রে কোনো কাটছাঁট করা হচ্ছে না মানে পরিবারের সদস্যদের ফিরিয়ে নেওয়া হচ্ছে কথাটা এইরকম রিস্ক আছে কিন্তু আবার এত রিস্ক না যে তাদের কর্মকর্তাদেরকে সরিয়ে নেবে তারা রিস্ক কমানোর জন্য পরিবারের সদস্যদেরকে ফিরিয়ে নিচ্ছেন আমরা ভারতের সাথে সাম্প্রতিক সময়ে আমাদের যে ধরনের অ্যাটিটিউড যে ধরনের এনগেজমেন্ট যে ধরনের রিয়াকশন। ভারতের এটাকে আমরা হয়তো পাত্তা দিতে চাইবো না কিন্তু আমাদের মনে রাখতে হবে যে এই পদক্ষেপটাকে খুব হালকা করে যেন আমরা না দেখি আমাদের মানে ভারত কী চাইছে আসলে বাংলাদেশের নির্বাচন প্রসঙ্গে যে নির্বাচনটা হতে যাচ্ছে এটা ভারত পছন্দ করছে না পছন্দ না করার কোনো কারণ নেই কারণ এই নির্বাচনে আওয়ামী লীগকে পার্টিসিপেট করতে দেয়া হচ্ছে না সঙ্গত কারণেই যদিও এই আলাপ আমরা করেছি যেভাবে এক্সিকিউটিভ ডিসিশনের কারণে আওয়ামী নির্বাচনে পার্টিসিপেট করতে পারছে না এটা আমাদের জন্য ভালো হয়নি খুব ভালো হতো যদি বিচারিক প্রক্রিয়ায় একটা সিদ্ধান্ত নিয়ে কাজটা করা যেত যাই হোক যেহেতু আওয়ামী লীগ পার্টিসিপেট করতে পারছে না এটা পছন্দনীয় নয় এবং ডক্টর ইউনুসের সরকারের তুলনায় একটা নির্বাচিত সরকারের সাথে হয়তো এনগেজ করতে সে বেটার ফিল করবে কারণ ডক্টর ইউনুসের সাথে ভারতের সম্পর্ক খুব খারাপ হয়ে গেছে কিন্তু আদতে বাংলাদেশে একটা স্থিতিশীল সরকার থাকুক এটা ভারত চাইবার কথা না স্থিতিশীল গণতান্ত্রিক সরকার থাকুক এটা ভারতে চাইবার কথা না কেন আমি পরে বলছি এই প্রেক্ষাপটে তারা যখন তাদের কূটনীতিকদের এবং অন্যান্য দায়িত্ব পরিবারকে সরিয়ে নিচ্ছেন এর মাধ্যমে আসলে একটা গ্লোবালি ম্যাসেজ যাবে ভারতের ভেতরে ম্যাসেজ যাবে যে বাংলাদেশের নিরাপত্তা পরিস্থিতি আসলে খুব খারাপ এটা খুব অস্বাভাবিক এই ম্যাসেজটা আসলে যাবে এই প্রেক্ষাপটে দাঁড়িয়ে আমাদের সরকারের উচিত হবে তার নিরাপত্তা মানে বাংলাদেশে যে নিরাপত্তা পরিস্থিতি বিরাজ করছে নির্বাচনকে সামনে রেখে সেটাকে স্ট্রেংদেন করা সেটাকে ভিজিবল করা এবং ইন্টারন্যাশনালি খোঁজখবর রাখা কোথায় কোথায় এই জিনিসগুলো নিয়ে কথাবার্তা হচ্ছে এবং প্রয়োজনে সেই জায়গাগুলোতে আলাপ আলোচনা চালিয়ে যাওয়া কারণ বাংলাদেশে একটা খুবই খারাপ পরিস্থিতি তৈরি হয়েছে এটা আমাদের নির্বাচন কেমন হচ্ছে সেটাকে প্রশ্নবিদ্ধ করার সম্ভাবনা আছে আমরা কেউ বলতেই পারি এই সরকার আসলে আইনশৃঙ্খলা পরিস্থিতিকে একদমই ঠিকঠাক মতো নিয়ন্ত্রণ করতে আগেই পারে নাই নির্বাচনকে সামনে রেখে বিশেষ করে যখন এখন নির্বাচনের ক্যাম্পেইন শুরু হয়ে যাচ্ছে সেই ক্যাম্পেইনের সময় যখন সব রাজনৈতিক দলের প্রার্থীরা নেতাকর্মীরা মাঠে ক্যাম্পেইনে থাকবেন তখন সংঘাতের সম্ভাবনা উড়িয়ে দেওয়া যায় না সেই প্রেক্ষাপটে আসলে কি হবে না হবে এটা নিয়ে প্রশ্ন আসতেই পারে আমি মনে করি সরকারের এটা নিয়ে খুব দ্রুত পদক্ষেপ নেওয়া উচিত ভারতকে আন্ডার এস্টিমেট করা ঠিক না আমরা এটা ঠিক যে ভারতকে শেখ হাসিনার সাথেই আমরা পরাজিত করেছি বাংলাদেশে শেখ হাসিনার পরাজয় শুধু শেখ হাসিনার পরাজয় না এটা ভারতেরও পরাজয় ভারত যেভাবে বাংলাদেশকে একটা কলনী বানিয়ে রেখেছিল শেখ হাসিনার সময়ের পনেরো বছর সেখান থেকে বাংলাদেশ ভারতকে পরাজিত করে বাংলাদেশ স্বাধীন হয়ে উঠেছে এই পরাজয় তো আসলে ভারত মানবে না সহজে স্বীকার করবে না তার গ্লোবাল ট্র্যাকশন আছে প্রচুর ভারতের সফট পাওয়ার আছে মিডিয়ার ওপরে তার নানা রকম ইনভলভমেন্ট আছে তার দখল আছে ভারতীয় বংশোদ্ভূতদের আমরা এই কারণে যেন ভারতকে আন্ডার এস্টিমেট না করি ভারতের সাথে আমরা ইভেন আমাদের সম্পর্কে অনেক বেশি খারাপের পর্যায়ে চলে যাক সেটাও আসলে ঠিক মতো আমরা চাইবো না আমি প্রায় একটা কথা বলি আমরা চাই ভারতের সাথে বাংলাদেশ বাংলাদেশ একটা স্বাধীন সার্বভৌম দেশ এইটা মেনে নিয়ে ভারতের সাথে ভারত আমাদের সাথে একটা এনগেজমেন্টে যাবে তার প্রিভিয়াস অ্যাটিটিউডকে রিয়েলাইন করবে কিন্তু ওই যে বললাম একটা ঝুঁকি আছে যে কারণে আমাদের রাজনৈতিক দলগুলোর সতর্ক থাকতে হবে ঝুঁকিটা হচ্ছে একটা গণতান্ত্রিক বাংলাদেশ যেটা রেগুলারলি নির্বাচন হয় সরকার জনগণের ভোটে থাকে এটা ভারতের জন্য ভালো কিছু না কারণ জনগণের সমর্থন রাখা সমর্থনে নির্বাচিত হওয়া কোনো সরকার আবার ভবিষ্যতে নির্বাচিত হতে চায় এমন কোন সরকারের পক্ষে ভারতকে শেখ হাসিনার মতো দূরেই থাকুক তার অর্ধেক বা ওয়ান ফোর্থ ব্ল্যাঙ্ক চেকও দেওয়া সম্ভব হবে না সুতরাং গণতান্ত্রিক একটা উদার গণতান্ত্রিক বাংলাদেশ ভারতের স্বার্থের পক্ষে না এবং বাংলাদেশে একটা র্যাদার স্বৈরাচারী সরকার যাকে সরকার ভারত সরকার ম্যানেজ করে ফেলতে পারবে ব্যক্তিকে বা একটা দলকে তার সাথে নেগোসিয়েট করে তাকে ক্ষমতায় রেখে এটা ওই জন্য বেস্ট অপশান হাসিনা মডেলের মতো ফলে এটা ভারত চাইবে না বাংলাদেশের নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করার জন্য যেসব আন্তর্জাতিক কাজ হবে তাতেও ভারতের ইনভলভমেন্টের সম্ভাবনা খুবই আছে সেই প্রসঙ্গে আমি বলতে চাই আমাদের রাজনৈতিক দলগুলোকেও মানে সরকার তো বটেই রাজনৈতিক দলগুলো অ্যাট এনি কস্ট তাদের মধ্যে সংঘাত পরিহার করা এটা আমি খালি ভারত বা ইন্টারন্যাশনাল কমিউনিটির কথা বলছি না বাংলাদেশে একটা ভালো গ্রহণযোগ্য নির্বাচন মানে ডক্টর হিনুজিভ ইতিহাসের সেরা নির্বাচন সেটা দরকার নেই সেটা হবেও না কিন্তু গ্রহণযোগ্য একটা ভালো নির্বাচন যদি বাংলাদেশের না হয় আমরা খুব বড়ো বিপদের মধ্যে চড়ে যাব আমাদের চারদিকে আলামত দেখছি যে আমাদের মধ্যে সংঘাত তৈরি হবে রাজনৈতিক দলগুলোকে যতটা সম্ভব তার চেয়ে বেশি সংযম দেখাতে হবে যেন তারা তার পরস্পরের মধ্যে কোনো সংঘাতে মারামারিতে জড়িয়ে না পড়েন একটা সঠিক নির্বাচনের মাধ্যমে বাংলাদেশের গণতান্ত্রিক ব্যবস্থার পুনঃপ্রবর্তন যদি না হয় বাংলাদেশ মারাত্মক বিশৃঙ্খল অবস্থায় পৌঁছে যাবে এমনকি